আমি 18 বছর চৌকিদারি করছি, হাসিনা আমারে বেতন দেয় নাই।
18 বছর প্রতিদিন ডিউটি হয় নাকি হাটে হাটে ডিউটি হয়?
প্রতিদিন, আল্লাহর 30 দিন।
আপনি যে বয়লা বাজারে যে যানজট যে ছাড়াইতেছেন, তো এটার কারণটা কি?
এটার কারণ তো ভাইয়া, আমি 18 বছর চৌকিদারি করছি, হাসিনা আমারে বেতন দেয় নাই।
18 বছর চৌকিদারি করার পর হাসিনা পর্যন্ত বেতন দেয় নাই?
বেতন দেয় নাই।
1 টাকা বেতন দেয় নাই?
না।
তো তার জন্য কি গ্রামের স্বার্থে বা বয়লা বাজারের স্বার্থে আপনি এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন নিজ ইচ্ছায়?
আমি নিজ ইচ্ছা করছি। এখন দেশটা সোনার বাংলাদেশ আছে, আমার আশা করি যে আমার সার্জেনের কাগজ আসবে এখন।
সার্জেনের কাগজ আসবে।
আসবে।
আপনি কি এই প্রত্যাশা করে কি আপনি এখনো এই হাটে ডিউটি করতেছেন?
হ্যাঁ, আমি এই আশাতে আছি।
এটা কি কিভাবে, মানে প্রতিদিন ডিউটি হয় নাকি হাটে হাটে ডিউটি হয়?
প্রতিদিন, আল্লাহর 30 দিন।
প্রতিদিনই ডিউটি হয়। কটা থেকে কটা পর্যন্ত ডিউটি হচ্ছে?
মানে যে 8টা থেকে 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি দেন না?
হ্যাঁ, ডিউটি।
এতে কি আপনি খুশি?
আমি খুব খুশি।
অনেক খুশি না? এখন আপনার সরকারের কাছে যখন, আমাদের সরকার যখন এখন আছে যে ডক্টর ইউনূস, আপনি ডক্টর ইউনূসের কাছে চাওয়ার কি আছে?
আমার চাওয়ার কি আছে? আমার চাকরিটা আমার কাগজ দিলে, গরিব মানুষ আমি, 18 বছর মাগনা করছি, এই হাসিনা সরকার মাগনা করছে, আমার কোনো ভাতা পাই নাই, বেতন পাই নাই, পেট খরচ পাই নাই।
তা এখন কি পালি খুশি?
আর আমার বেতন তো কোনো মতে ডাল ভাত দিলে,
মানে কোনো মতো ডাল ভাত খাওয়া যায়, বেঁচে থাকার জন্য, জীবন জীবিকার জন্য যদি হয়, এটাই আপনার প্রত্যাশা। আর এটুকু আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, এভাবে চালিয়ে যান।
এই আমি খুশি।